এই জামানায় আমাদের নাজাতের রাস্তা একমাত্র সেটাই যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথে চালাও। সিরাতে মুস্তাকিম মানে সরল পথ, আল্লাহ আমাদেরকে সরল পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম মানে তাদের পথ, আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো, যারা তোমার মাহবুব বান্দা, যারা তোমার ইনাম পেয়েছে, যারা তোমার পক্ষ থেকে পুরস্কৃত, আল্লাহ তাদের পথে আমাদেরকে পরিচালিত করো। সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহর কাছে এটাই প্রার্থনা করে থাকি। আল্লাহর পক্ষ থেকে যারা পুরস্কৃত তারা কারা? সূরাতুন নিসার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, আর যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের ইতাআত করে, ফরমাবারদারি করে, আনুগত্য করে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, এরাই হবে আল্লাহর সেই সমস্ত মাহবুব বান্দাদের সাথে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। এরা কারা? মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন, আম্বিয়া আলাইহিমুস সালাম, যারা শহীদান, যারা সিদ্দিকিন, যারা সালেহিন, আল্লাহওয়ালা নেক, এই চার শ্রেণীর মানুষকে সূরাতুন নিসার উনসত্তর নম্বর আয়াতে বলা হয়েছে এরা আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত বান্দা। সূরাতুল ফাতিহার ছয় ও সাত নম্বর আয়াতে আমরা আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, হে আল্লাহ তুমি তোমার এই সমস্ত মাহবুব বান্দাদের পথে চলার, সাথে থাকার তৌফিক আমাদেরকে দান করো। তো আমরা নামাজের প্রত্যেকটি রাকাতে সূরা ফাতিহার মাধ্যমে সালেহিনদের সাথে থাকার দোয়া করি, আল্লাহওয়ালাদের পথে চলার দোয়া করি। বোঝা গেল যে এটাই হচ্ছে ফেতনার যুগে মুক্তির পথ। যারা সালেহিন, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত, আল্লাহ যাদেরকে ইনাম দিয়েছেন, তাদের মত পথে চলাই হলো ফেতনার যুগে মুক্তির পথ। এই সিরাতে মুস্তাকিম কোনটি? আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা, সালেহিনদের পথ কোনটি? হাদিসে সেটা আবার সুস্পষ্ট করা হয়েছে। সুনানে তিরমিজি ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করে বলেছেন এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস।
রহমানিয়া মাদ্রাসার সম্মানীয় ডাইরেক্টর, বাতিলের হুঙ্কার এবং ফিকহে হানাফির ব্যারিস্টার, পশ্চিমবাংলার অন্যতম বরং ভারতবর্ষের অন্যতম আলেমে দ্বীন, আমাদের পরিচিত মুখ এবং আমাদের হৃদয়ের স্পন্দন জনাব আলহাজ মাওলানা মুফতি নাসির উদ্দিন চাঁদপুরী সাহেব হুজুর দামাত বারাকাতুহুম বক্তব্য পেশ করছেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين حسن أولئك رفيقا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن بني إسرائيل تفرقت على ثنتين وسبعين ملة وتفترق أمتي على ثلاث وسبعين ملة কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাওয়াহু আত-তিরমিজি ওয়া হাসানাহু। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পবিত্র সভার শ্রদ্ধাস্পদ সভাপতি সাহেব, মোহতারাম উলামায়ে কেরাম, সম্মানীয় দিনদার ইমানদার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এ সমাবেশে আমাদেরকে উপস্থিতি দেওয়ার তৌফিক দিয়েছেন। সকলেই মন ভরে বলি আলহামদুলিল্লাহ। আমরা জানি আমরা বর্তমান যে যুগের মানুষ, এ যুগটা হলো ফিতনার জামানা। এ জামানায় ঈমান বাঁচিয়ে রাখা বড়ই দুষ্কর। এই জামানা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। সেই ভবিষ্যৎবাণীগুলি আজ আমরা আমাদের সমাজে অক্ষরে অক্ষরে প্রতিফলিত হতে দেখছি। এই জামানায় আমাদের নাজাতের রাস্তা একমাত্র সেটাই যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথে চালাও। সিরাতে মুস্তাকিম মানে সরল পথ, আল্লাহ আমাদেরকে সরল পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম মানে তাদের পথ, আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো, যারা তোমার মাহবুব বান্দা, যারা তোমার ইনআম পেয়েছে, যারা তোমার পক্ষ থেকে পুরস্কৃত, আল্লাহ তাদের পথে আমাদেরকে পরিচালিত করো। সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহর কাছে এটাই প্রার্থনা করে থাকি।
আল্লাহর পক্ষ থেকে যারা পুরস্কৃত তারা কারা? সূরাতুন নিসার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, আর যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের ইতাআত করে, ফরমাবারদারি করে, আনুগত্য করে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, এরাই হবে আল্লাহর সেই সমস্ত মাহবুব বান্দাদের সাথে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। এরা কারা? মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন, আম্বিয়া আলাইহিমুস সালাম, যারা শহীদান, যারা সিদ্দিকিন, যারা সালেহিন, আল্লাহওয়ালা নেক, এই চার শ্রেণীর মানুষকে সূরাতুন নিসার উনসত্তর নম্বর আয়াতে বলা হয়েছে এরা আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত বান্দা। সূরাতুল ফাতিহার ছয় ও সাত নম্বর আয়াতে আমরা আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি তোমার এই সমস্ত মাহবুব বান্দাদের পথে চলার, সাথে থাকার তৌফিক আমাদেরকে দান করো। তো আমরা নামাজের প্রত্যেকটি রাকাতে সূরা ফাতিহার মাধ্যমে সালেহিনদের সাথে থাকার দোয়া করি, আল্লাহওয়ালাদের পথে চলার দোয়া করি। বোঝা গেল যে এটাই হচ্ছে ফিতনার যুগে মুক্তির পথ। যারা সালেহিন, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত, আল্লাহ যাদেরকে ইনাম দিয়েছেন, তাদের মত পথে চলাই হলো ফিতনার যুগে মুক্তির পথ।